আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে জানব যে আমল যদি আপনি নিয়মিত করতে পারেন ইনশাআল্লাহ আপনার যত রিজিকের বাধা রয়েছে আল্লাহ তাআলা সব রিজিকের বাধা দূর করে দিবেন। অর্থাৎ যেই যেই কারণে আপনার রিজিকের অভাব হচ্ছে, সংসারে অশান্তি হচ্ছে, আপনার অভাব অনটন দেখা দিচ্ছে, ঋণগ্রস্ত রয়েছেন, সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন উপায়ে পরীক্ষা করতে থাকেন। যখনই বান্দা লাইনচ্যুত হয়ে যায়, অর্থাৎ আল্লাহ তাআলা থেকে বিমুখ হয়ে যায়, দুনিয়ামুখী হয়ে যায়, আখেরাতকে ভুলে যায়, তখনই আল্লাহ তাআলা সেই বান্দাকে বিভিন্নভাবে বিপদ আপদ দিয়ে, বালা মুসিবত দিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করেন। আল্লাহ তাআলা দেখেন যে বান্দা, তোমাকে আমি এই বিপদ আপদ দিলাম, দেখি তুমি আমার দেখানো পথে চলো কিনা, তুমি কি আমার দেখানো পথে চলে আমার কাছে আবার ফিরে আসো কিনা, তুমি আমার কাছে পানা চাও কিনা সব কিছু থেকে। এজন্য আল্লাহ তাআলা এইভাবে বান্দাকে পরীক্ষা করেন, বিভিন্ন বিষয় পরীক্ষা করেন, যে বিষয় আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে সূরা বাকারার ভিতরে নাজিল করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন বান্দাকে যে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এখানে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে বান্দা, আমি তোমাকে পরীক্ষা করব কিসের কিসের মাধ্যমে। এখানে পাঁচটা বিষয় উল্লেখ করেছেন আল্লাহ তাআলা, জানিয়ে দিচ্ছেন যে আমি তোমাকে ভয় ভীতির মাধ্যমে পরীক্ষা করব, আমি তোমাকে ক্ষুধা দারিদ্রতার মাধ্যমে, অভাব অনটনের মাধ্যমে, আমি তোমাকে ফসল ফলাদির ক্ষতির মাধ্যমে, জানমালের ক্ষতির মাধ্যমে, এইভাবে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন বিভিন্নভাবে। তো এজন্য প্রত্যেকটা ইমানদারের উচিত যখনই কোনো বিপদ আপদ আসে, বালা মুসিবত আসে, অভাব অনটন আসে, তখনই সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। নিঃসন্দেহে এটা মনে করা যে আল্লাহ তাআলা থেকে আমি দূরে সরে গেছি হয়তোবা, এই কারণে আল্লাহ তাআলা আমাকে রিজিকের অভাব দিচ্ছেন, যার কারণে আমার অন্যের কাছে যে হাত পাততে হয়। এটা মনে করতে হবে যে আল্লাহ তাআলা আমার উপর অসন্তুষ্ট হয়েছেন, নারাজ হয়েছেন, এই কারণেই আমার হয়তো রিজিক আমি ঠিকমতো পাচ্ছি না। রিজিক বলতে শুধুমাত্র খাবার বোঝায় না, রিজিক বলতে বান্দার দৈনন্দিন যা কিছু প্রয়োজন, অর্থাৎ খাবার দাবার হতে পারে, পোশাক আশাক হতে পারে, টাকা পয়সা হতে পারে, সম্পদ হতে পারে, সব কিছু এ টু জেড একটা মানুষের দুনিয়াতে চলাচলের জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর মূল কথা হচ্ছে রিজিক। তো এই রিজিক একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। আর বান্দা যখনই আল্লাহ বিমুখ হয়ে যায়, দূরে সরে যায়, তখনই আল্লাহ তাআলা এই রিজিকটা একেবারে বন্ধ করে দেন না, সংকীর্ণ রাখেন, একবারে কিছু কিছু দেন। এজন্য তার হায়াত যতটুকু ততটুকু সে পাবে, সেই দিন পর্যন্ত পাবে, তবে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেন একেবারে, যাতে করে সে বুঝতে পারে যে আমি নিশ্চয়ই আল্লাহ তাআলা থেকে দূরে সরে গেছি, আমি নিশ্চয়ই আল্লাহ তাআলাকে ভুলে গেছি, আমার আমলের ভিতরে ঘাটতি রয়েছে। তো এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দৈনন্দিন যদি আপনি যে ফরজ নামাজগুলো রয়েছে, ফরজ ইবাদতগুলো রয়েছে, সব আমলগুলো ইবাদতগুলো যদি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার যেই রিজিকের অভাবগুলো রয়েছে সব আল্লাহ তাআলা সমস্যার সমাধান করে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তা আমরা কয়েকটি আমলের কথা আজকে জানবো, যে আমলগুলো আপনি যদি নিয়মিত করতে পারেন ইনশাআল্লাহ আপনার রিজিকের অভাব থাকবে না। তার ভিতরে এক নাম্বার আমল হচ্ছে দৈনন্দিন কমপক্ষে একশো বার ইস্তেগফার পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি তো সর্বনিম্ন সত্তর বার ইস্তেগফার পড়েছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নিষ্পাপ, আপনি একেবারে নিষ্পাপ, আপনার তো কোনো পাপ নাই, এরপর আপনি ইস্তেগফার পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন যে ইস্তেগফার দ্বারা শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে গুনাহ ক্ষমা প্রার্থনা করা হয় এমনটি নয়। ইস্তেগফার এমন একটা ইস্তেগফার বা এমনভাবে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা হয় যে বান্দার দৈনন্দিন যা কিছু প্রয়োজন সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়া হয়, সব কিছুর জন্য প্রার্থনা করা হয়। আমি যদি শুধুমাত্র চিন্তা করি যে ইস্তেগফার অর্থ আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, এটার নামই নয়। বরং ইস্তেগফারের ফজিলত বর্ণনা করতে করতে দেখা যায় দুই তিন ঘন্টা শেষ হয়ে যাবে, তাও ইস্তেগফারের ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না। ইস্তেগফারের এমন ফজিলত রয়েছে, বান্দা যখন ইস্তেগফার পড়ে তখন বান্দা নিষ্পাপ হয়ে যায়। বান্দা যখন ইস্তেগফার পড়ে তখন এই নিষ্পাপ ব্যক্তিকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে ভরপুর করে দেন। বান্দা যখন ইস্তেগফার পড়ে বান্দার বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দেন। বান্দা যখন ইস্তেগফার পড়ে বান্দার ঋণগুলোকে আল্লাহ তাআলা পরিশোধ করে দেন। এইভাবে একটার পর একটা আল্লাহ তাআলা সেই বান্দাকে দিতেই থাকেন শুধু এই ইস্তেগফারের কারণে। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দৈনন্দিন চেষ্টা করবেন আপনি কমপক্ষে দৈনিক একশো বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে তাসবিহ তাহলিলগুলো পড়তেছেন সেই তাসবিহ তাহলিলের শেষে আপনি কমপক্ষে বিশ বার করে পড়েন। পাঁচ ওয়াক্ত নামাজে বিশ বার করে পাঁচ বিশে একশো বার আপনার হয়ে যায় অনায়াসেই। বিশ সেকেন্ড সময় লাগে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে পড়লে আপনার বিশ সেকেন্ড সময় বা তিরিশ সেকেন্ড, আধা মিনিট সময় লাগে ইস্তেগফার পড়তে। আপনি যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ দেখবেন যে প্রতিদিন আপনার অভ্যাস হয়ে যাবে এবং এই আমলটা আর কখনো আপনার থেকে ছুটে যাবে না। এক নাম্বার কাজ হচ্ছে আপনার রিজিকের বাধা যদি দূর করতে হয় দৈনিক কমপক্ষে একশো বার ইস্তেগফার পড়া। ইস্তেগফার ছোটটুকু পড়তে পারেন, একটু বড় করেও পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এইভাবে পড়তে পারেন। আর দুই নাম্বার যে আমলটা হচ্ছে দৈনিক প্রতিদিন আপনি মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়বেন। এটার একেবারে পাওয়ারফুল শক্তিশালী একটা আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সংসারে তো অভাব অনটন দেখা দিচ্ছে, খাবার দাবার নাই, অনাহারে থাকে আমার যে ছোট ছোট বাচ্চা কাচ্চা রয়েছে এরা। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি কি তোমাকে এমন একটি আমল শিখিয়ে দিব না যে আমলের মাধ্যমে বান্দার যত প্রকার হাজত রয়েছে, খাবার দাবার পোশাক আশাক সব কিছু আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন, বান্দার কখনো রিজিকের অভাব হয় না। তখন সে সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমনটিই চাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যাও, প্রতিদিন মাগরিবের পরে তুমি এবং তোমার পরিবারকে শিখিয়ে দাও সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করতে। এই সূরা ওয়াকিয়া যখনই কোনো বান্দা পড়ে তখনই আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দেন। সেই সাহাবী এক বছর পরে এসে বা কিছুদিন পরে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দিয়েছেন যে আমি নিজে এখন যাকাত দিতে পারি। তাহলে একটু চিন্তা করে দেখেন সূরা ওয়াকিয়ার কত শক্তিশালী পাওয়ার রয়েছে, আল্লাহ তাআলা নাজিল করেছেন। সূরা ওয়াকিয়ার ভিতরে জান্নাতের বর্ণনা করা হয়েছে। সত্যি কথা বলতে আমি যখন জুমার বয়ান করি অথবা আমি নিজে নিজে যখন এই সূরা ওয়াকিয়ার আয়াতগুলো পড়ি, অর্থগুলো পড়ি, এত ভালো লাগে, জান্নাতের যে বর্ণনাগুলো এগুলো শুনে এত ভালো লাগে যে জান্নাতি একজন জান্নাতি ব্যক্তিকে, আমাকে আপনাকে ধরে নেই আমরা ইমানদার, আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। আমরা যখন জান্নাতে যাব আমাদের কিভাবে অভ্যর্থনা করানো হবে, আমাদের কিভাবে সেইখানে সুন্দরভাবে রাখা হবে, কিভাবে আমাদের খাবার দাবারের ব্যবস্থা করা হবে, এমনভাবে সূরা ওয়াকিয়ার ভিতরে বর্ণনা করা হয়েছে। আপনি যখন সূরা ওয়াকিয়া দৈনন্দিন পড়বেন, এরপর অর্থগুলো বোঝার চেষ্টা করবেন, পড়ার চেষ্টা করবেন, আপনার নিজের কাছে ভালো লাগবে। আর যখন কোনো বান্দা এইভাবে বুঝে বুঝে পড়ে, আল্লাহ তাআলা সেই চাওয়া পাওয়াগুলো পূরণ করে থাকেন যে আমার বান্দা আমার কালামকে এমনভাবে পড়তেছে, বুঝে বুঝে পড়তেছে, আমি কি বলতে চাচ্ছি আমার বান্দা বুঝতেছে, তখনই আল্লাহ তাআলা এই বান্দার সব চাওয়া পাওয়া পূরণ করেন, আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এজন্য চেষ্টা করবেন প্রত্যেকটা দিন দৈনন্দিন মাগরিবের পরে আপনি এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে। এরপরে আর ছোট্ট একটা নাম হচ্ছে, আপনি আল্লাহ তাআলা এমন মহান একটা নাম রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বেন, এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে এরপরে আপনি আল্লাহ তাআলার এই ছোট্ট নামটা কমপক্ষে একশো বার পড়বেন। ছোট্ট নামটা হচ্ছে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, অর্থাৎ হে রিজিক দাতা। এইভাবে আমরা যেমন আল্লাহু আল্লাহু বলে জিকির করি, ঠিক তেমনি ভাবে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু বলে একশো বার আপনি অন্তত এই নামের জিকির করবেন। ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ তাআলা সব রিজিকের অভাব দূর করে দিবেন। আপনার মৃত্যু পর্যন্ত কারো কাছে হাত পাততে হবে না, অভাব অনটন দারিদ্রতা সব দূর হয়ে যাবে এবং রিজিকের বাধাও দূর হয়ে যাবে। আপনার খাবার দাবার এমনভাবে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা চেষ্টা করব প্রত্যেক দিন দৈনন্দিন এই আমলগুলো করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলোর মাধ্যমে আমাদের রিজিকের বাধাগুলো দূর করে দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।